ও মায়া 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 গো, আজকে যা আবহাওয়াটা যে কি সুন্দর লাগতেছে, গেমের লাইফেও লাগতেছে, বাস্তব লাইফেও যে আজকে কতটুকু আনন্দ লাগতেছে বন্ধুরা, তোমাদেরকে তো আমি বুঝে বুঝাতে পারবো না। যাই হোক, আজকেও আমরা তোমাদের সামনে নিয়ে এসেছি আরও একটি দুর্দান্ত অস্থির লেভেলের গেম প্লে, যা দেখে হয়তো তোমাদের পাছার কাপড় I mean মানে মাথা খুলে দৌড় দিতে হবে এই অবস্থা। তো দেখতেই পাচ্ছ স্কাইবোট নিয়ে স্কোয়াড নিয়ে আমি আজকে নেমে পড়েছি ফ্রি ফায়ারের ময়দানে। বিনা ভিসায় বিনা পাসপোর্টে গেরিনার বিমানে উঠে আজকে আমরা নেমে পড়েছি নতুন এক ম্যাপে। সেখান থেকে প্রথমেই আমাদের করতে হয় গান গান কি বলে জানি এটাকে, মানে গান কালেক্ট করতে হয়। সেখান থেকে গান কালেক্ট করে আমাদের এনিমি মারতে হয়। এটাই হচ্ছে সর্বপ্রথম ফ্রি ফায়ার গেমের উদ্দেশ্য। তো যাই হোক, বেশি পক পক করবো না, গান নিয়ে হাতে নিয়ে তাড়াতাড়ি গিয়ে ধরতে হবে, দৌড়ে দৌড়ে গিয়ে পলাতে, I mean মারতে হবে এনিমি। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে গেম প্লে আমার কীরকম হওয়া উচিত সেটাই হচ্ছে বড় কথা। আজকে আমরা বিয়ার র্যাঙ্কে এসে গেছি এই স্কোয়াড ভার্সেস স্কোয়াড নিয়ে, আমার ফুল স্কোয়াড নিয়ে এনিমিদের ফুল স্কোয়াডকে খতম করার উদ্দেশ্যে। তো আজকে 44 জন 43 জন মানুষের মধ্যে আমরা এলাবাছি 4 জন। তো সেখান থেকে এই যে সর্বপ্রথমে আমি একটাকে অলরেডি টার্গেট করে ফেলি এবং শ্যুট, রে কী করলো কাজটা, কী করলো, কাজটা খারাপ করলো না আমার সাথে। তুমি তো গিয়েছো আমার হাতে মগা পোদ মেরে দিয়েছি। বাবু বাবু শোনো বাবু, তোমার উপর আমি একটু মায়া করতাম, তুমি যদি আমার কিলটা না চুরি করতা। দেখতে আসে যে আমি কিলটা কনফার্ম করে ফেলছি, সেই মুহূর্তে গিয়ে মরাটা আমার কিলটা চুরি করে ফেললো, নাই তো আমার ইতিমধ্যে 3টে কিল হয়ে যেত। আমার কিলটা চুরি করছে, পিছন দিয়ে নাকি আমাকেও কে জানি মারতে এসেছিলো, তাকেও মেরে দিয়েছে, তারপর সে আমার হাতে মরে গিয়েছে। এটা কথা না হলে আমার আজকে 3টে কিল অলরেডি খুব সহজেই হয়ে যেত। মগার পর মগা নিজে মরেছে আর আমার কিলটাকে চুরি করেছে। মগা নুবরা কোথাকার, নুবরাগুলো খেলা পায় না, এসে যে কোত্থেকে গেম প্লে করতে, আমাদের গেমটাকে নষ্ট করতে, আমাদের মতন প্রো প্লেয়ারের গেমটা নষ্ট করতে যে কোথা থেকে এসেছে মনাটা কি যে বলি, ছি। ও বাবা, ওই দেখো দরজার চেপায় বসে এইম করে বসে আছে বাবুর দলটা। ওটাকে তো আমি একে দিয়ে খেয়ে দিয়েছি, বুঝছো বুঝছো, তুমি তো আমাকে চেনো নাই, বুঝছো। তুমি যদি আমাকে চিনতে তাহলে তুমি যে গেম কেটে কোন দেশে গিয়ে পলাতে আল্লাহ মাবুদি জানে। তুমি আমাকে চেনো নাই, আমার হাতেই তোমার মৃত্যুটা লেখা ছিল। যাই হোক, আমার এই বুলেট তোমার গায়ে, মানে তোমার শরীরের, তোমার নামটা আমার এই বুলেট আগেই উঠে গিয়েছিল। এই দেখো আর একজন হুকুম সেজে এখানে গড়াগড়ি খাচ্ছে, ওটাকেও তো এই যে এই যে এই যে এইভাবে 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 খেতে হয় আসলে, বুঝছো।
আমাদের মতন প্রো প্লেয়ার থাকলে তোমাদের গেমে কোনো জায়গা থাকে না। তোমরা যে কেন আসো গেম প্লে করতে আমাদের সাথে বুঝি না। তার চেয়ে যদি ঘরে বসে বিছানায় শুয়ে শুয়ে থাকো, ইউটিউব দেখো, তাও ভালো, বুঝছো? আসলে কথা হচ্ছে আমাদের মতন প্রো প্লেয়ার যখনই গেমে ঢুকে তখনই মনে করো ট্রিগারের উপর আঙুলটা পড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের মানে লবিতে যাওয়া নিশ্চিত হয়ে পড়ে, এটা মনে রাখবে। তো আরেকবার দেখে শুনে খেলো। এসআর গেমার ভাই যখন গেমে পড়বে তখন তোমাদের গেম খেলার সুযোগটাই নষ্ট হয়ে যাবে। যাও তোমরা অনেক হিম টিম নিয়ে হুশ টুস জোশ টোশ উঠায় শরীরটাকে গেমের ভিতরে আসো, তা সবটা নষ্ট করতে আমি চাই না। এত মান সম্মান ধুলোয় মিশে যাবে তোমাদের, আমি সেটা চাই না। আমারও তো একটা মন আছে, তোমাদেরও একটা মন আছে, তো সেটাকে কিভাবে আমি নষ্ট করে দিই বলো তো? এইভাবে যে আমার হাতে নৃশংসভাবে নিপীড়িত হোক, আল্লাহ আমাকে যেন কে পিছন দিয়ে মারছে। আমার কথাটাকে শেষ করতে দে ভাই। কে কে কই তুই কই? আমার সামনে একটু আয়, আমি তোকে একটু দেখি। আমার বুলেটটা হয়তো তোর নাম লিখে ফেলেছে আমার বুলেটের শরীরে। আচ্ছা দেখি তুমি কোথায় যাচ্ছ, তুমি পালিও না, ওই যে ওই যে ওই যে যাচ্ছে, পালিও না পালিও না, আমি একটু আসছি, তোমাকে একটু বুলেট ছুঁয়ে দিব। এই যে এই যে এই তো এই তো আরামে তুমি লবিতে চলে যাবে। এই তো শেষ, তুমি শেষ, তুমি শেষ বাচ্চা, তুমি শেষ।
দেখেছো কত সুন্দর করে আমি কত আরাম করে তোমাকে আমি লবিতে পাঠিয়ে দিয়েছি। আসলে অন্যদের মতন আমি এত নৃশংসভাবে কিল করি না, আমি যা করি আস্তে ধীরে, যাতে তোমরা ব্যথা না পাও। হ্যাঁ, এরকমভাবে আমি কিল করে থাকি। তোমাদের কষ্টটাও আমাকে বুঝতে হয়, না হলে কিসের গেম প্লে? মানুষ মানুষ bye bye, character character bye bye, enemy enemy bye bye. তো তোমার কষ্টটা যদি আমি না বুঝি, এই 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 কে রে কে রে, আমার কথাটা একটু শেষ করতে দে রে। আস্তে ধীরে আস্তে ধীরে গেম প্লে করো। হ্যাঁ, তো যাই বলছিলাম, তোমাদের কষ্টটা যদি আমি না বুঝি তাহলে কে বুঝবে বলো? আমি আস্তে ধীরেই তোমাদের লবি পাঠাবো। এই তো এই যে একটা ধরো হেডশটে হেডে লাগলেই মনে করো নৃশংসভাবে এত হত্যা হয় না, সুন্দর করে লবিতে চলে যাও। কিন্তু পিছন দিক দিয়ে কে জানি ডিস্টার্ব করতে আছে, তাকে তো দেখতেই হয়, তাকে না দেখলে তো হচ্ছে না, একটু বেশি বিরক্ত করছে আমাকে। তো এটা দেখা যায় এদিক দিয়ে পালাচ্ছে, তো এটাকে তো ছাড়া যাবে না, ওটার হাতে বেশি ডিস্টার্ব করছে। দাঁড়া
তুই একটু দাঁড়া দাঁড়া, আমি তোর কাছে আসছি। হ্যাঁ আমি আসছি, অলরেডি 4টা কিল করে ফেলেছি, তোকে কিল করার সঙ্গে সঙ্গে হয়ে যাবে 5টা। তুই একটু দাঁড়া, এই যে তুই আমার সামনে পড়েছিস, তুই তো আমাকে চিনিস না, নাহলে আমার সামনে আসতি না। তুই কতক্ষণ ধরে দেখতে আসি, তুই আমাকে ডিস্টার্ব করেই যাচ্ছিস করেই যাচ্ছিস। দেখছিস এখানে প্রো প্লেয়াররা তাদের গেম প্লে দেখাচ্ছে না, তুই আমাকে ডিস্টার্ব করবি। এখন যা মরা লবিতে গিয়ে মর গিয়ে যা। দাঁড়াও দেখো আমার গেম প্লেটা দেখো, আমি যে কীভাবে সবাইকে অন টেপে মানে হেডশটে মানে কিল করি। এই এই এটা মানে বুঝলাম না এটা কোত্থেকে আসলো। এই ভাই হ্যাকার, এ নিশ্চিত হ্যাকার। এটা কিভাবে হলো আমি তো বুঝতে পারলাম না। সামনে কেউ ছিল না, গাড়িতেও কেউ ছিল না, কিন্তু এটা কোত্থেকে মারলো আমাকে বুঝলাম না তো। তো যাই হোক, দুঃখর কিছু নাই, আমাকে আমার টিমমেট আবার রিভাইভ দিয়ে দিয়েছে। তো এখানে এমন একটা জায়গায় আমি প্রো মানুষ নেমেছি যেখানে এনিমিতে ভরপুর। আসলে আমরা খালি ময়দানে নামি না, আমরা যেখানে নামি সেখানে থাকে এনিমিতে ভরপুর তাজা ময় মশলা। এই যে সামনে ময় মশলা দাঁড়িয়ে আছে, এইভাবেই আমরা গেম প্লে করি আর এদের মাঝ থেকে আমরা টিকে থাকি। দেখবেই কিভাবে আমরা গেম প্লেটা আজকে করি, দেখে থাকি। এই যে চট করে আমি টায়ারে জাম্প দিয়ে উপরে উঠে গিয়েছি। এইবার দেখো এই SR সজীব ভাইয়ের এই মানে তাণ্ডব, কি যে তাণ্ডব করে। হ্যাঁ, এই যে সামনে আমরা পেয়েছি একটা লুট, সেখান থেকে কিছু লুট করার মাধ্যমে আমরা পেয়ে গেছি M10। এখন তো খেলাটা জমে গিয়েছে। দেখো এবার SR সজীব ভাইয়ের তাণ্ডব, তাণ্ডব কারে কয় এখন দেখো। হ্যাঁ, এই তো M10, আর ওই গানটার নাম তো আমি জানি না, একটু প্রো বেশি তো তাই জানার প্রয়োজন মনে করি নাই। এখন যে দেখো তাণ্ডবটা শুরু করি, সেই তাণ্ডব দেখলে তোমরাও ভয়ে মাথার কাপড় মানে পাছার কাপড় মাথায় উঠিয়ে যে কই পালাবে তা আমি নিজেও জানিনি। তো এখানে আমি উপরে উঠে গিয়েছি, কারণ উপরে তো এনিমির পায়ের শব্দ। এই যে এনিমি, এই যে M10 নিয়ে দিয়েছি শুয়ে, এভাবেই মারতে হয়, কারণ আমি তো বলেছি আমার তাণ্ডব এখন দেখবি, তোমরা দেখবে এখন আমার তাণ্ডব। হাতে পড়েছে M10, এখন এনিমির বাপের বাড়ি যেতে হবে। কী জানি বলে ভুলে গিয়েছি।
আরে আমি তো কবি নই যে কবির মতন ছন্দ করতে হবে, ছন্দ পতন তো হতেই পারে, ঠিক না? সবসময় যে ছন্দ হতে হবে তার কি কোনো মানে আছে? ছন্দ করতে গিয়ে ছন্দ যে কত পতন হয় তার তো বলা বাহির। আমরা এই ছন্দের কাছে না যাই, আমরা যাই হচ্ছে গিয়ে 6টা কিল করে ফেলেছি। এখান দিয়ে একটা এনিমি টুস করে চলে গিয়েছে, সেটাকে আমার টার্গেট পড়ে গিয়েছে, তো সেটাকে কিল করাই হচ্ছে এখন আমার মেইন টার্গেট। তো সেটাকে একটু হেডশট ম্যাটশট বডি ড্যামেজ ট্যামেজ দিয়ে ফেলেছি। এখন শুধু M10 দিয়ে ছুঁয়ে দেওয়ার পালা, এই যে ছুঁয়ে দিয়েছি। এটাই হচ্ছে আমাদের মতন প্রো প্লেয়ারের নমুনা। আসলে আমরা যেটাকে টার্গেট করি সেটাকে মেরেই ছাড়ি, বুঝছো? সেটাকে ছেড়ে দেওয়া কখনোই সম্ভব নয়, তাহলে সমস্যা হবে আমাদের। তো গাইজ দেখতে দেখতে 60টা কিল আমরা করে ফেলেছি। হ্যাঁ, আমাদের এখনও 22 জন মানুষ অ্যালাইভ রয়েছে, I mean enemy alive রয়েছে। তাদেরকে খতম তো করতে হবে, না হলে আমার এনিমি মানে আমার প্রো প্লেয়ারটা মানে প্রমাণ করাটা কীভাবে হবে বুঝো না। ওদিকে আমার দুইজন টিমমেট নক হয়ে গিয়েছিল, তাদেরকে আমি রিভাইভ দিয়ে এখন আমি আমার গন্তব্য মানে এনিমি মারার উদ্দেশ্যে আবারও বের হয়ে গেলাম। তো এখানে হাজার রকমের এনিমি, ওই যে ওইখানে এনিমি, লাল ড্রেস পরা, সাদা ড্রেস পরা, চারিদিক দিয়ে এনিমি। আসলে আমরা প্রো তো খালি ময়দানে খেলি না, আমাদের খেলতে হয় এনিমির মাঝখানে থেকে। হ্যাঁ, তাদের কাছ থেকে আমাদের মানে কীভাবে যে এনিমিদের সাথে যুদ্ধ করে বেঁচে ফিরতে হয় সেটাই হচ্ছে আমাদের দেখানোর ট্রেস। আসলে এই যে এখানে একটা চিপায় বসে রয়েছে, এটাই ওটাকে দেখো কীভাবে মারি। হ্যাঁ, এই যে দেখছো, এটা মনে করেছিল আমার হাত থেকে বেঁচে যাবে, কিন্তু ও যে কার সামনে পড়েছে, কার চোখের উপর পড়েছে, কার টার্গেটে পড়েছে সেটা এখনও সে নিজেও জানে না। আসলে আমি হচ্ছি SR gamer bro, যার প্রো প্লেয়ার আচ্ছা বেশি হয়ে যাচ্ছে, যাই হোক। এখানে মনে হচ্ছে আরও একজন নামছে মনে হচ্ছে, দেখলাম কই দেখি না তো একটা কেউ, আকাশ মাকাশ সব দেখতে হবে উপর টুপরে, হ্যাঁ দেখছি না তো কই গেল এটা। ওই তো ওই তো ওই তো ওই তো রে, মার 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 দে, হ্যাঁ দে। এটা আসলে পিছন দিক দিয়ে সবাই মারতে যাবে, কিন্তু সেই দিকটাও তোমার খেয়াল রাখতে হবে। আসলে প্রোদের কি জানো, পিছনেও চোখ থাকে সামনেও চোখ থাকে, পিছনে দুইটা চোখ থাকে সামনের দিকে দুইটা চোখ থাকে, সেই সব দিয়েই তোমাদের ওসব মোকাবেলা করতে হয়। না হলে তোমাদের যদি পিছনে দুইটা চোখ না থাকে তাহলে পিছন দিয়ে তোমাদের আসলে পিছন মেরে দিবে। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমি এখন দেখো 9টা কিল করে ফেলেছি। এখানে মনে
আরও এনিমি আছে, এই এনিমিগুলোকে আমাকে ফিনিশ করে যেতে হবে। আমার মতন প্রো প্লেয়ার যদি এগুলোকে ফিনিশ, এই যে সামনে আরেকজন, সামনে আরেকজন, এই তোকে গুলু মেরে আবার লুকিয়ে পড়েছে, কত বড় নোবরা। দাঁড়াও তুমি, আমি এখান দিয়ে যেয়ে তোমার এই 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 দেখ আরেকটা আরেকটা এখানে, আই বাপ রে বাপ রে বাপ রে বাপ, আজকে তো কিলের উপর কিল, অলরেডি 10টা কিল আমি করে ফেলেছি, বাপ রে বাপ। তো এই গুলু মারাটার কাছে যাই দেখি ওটাকে পাই কিনা, ওটা কোথায় জানি লুকিয়ে পড়েছে এখানে। যাই হোক আমি অন্য এনিমি খুঁজি। এই পিছে, এটা কি করলি রে তুই বাড়া, আল্লাহ আমাকে এইভাবে মারতে পারলি তুই? হ্যাঁ এটা কিন্তু কাজটা তুই ঠিক করলি না। আল্লাহ 10টা না 11টা, 10টা কিল করে ফেলেছে। এখানে আমার দিদি আরও 8টা কিল করে ফেলেছে। এখানে থেকেই নাকি আরও কিল করে ফেলবে নাকি বাবা, বুঝতে পারলাম না তো। সে 8টা কিল করে ফেলেছে, অ্যালাইভ এখনও 7 জন রয়েছে। গেম তো এবার জমে গিয়েছে। বড় দিদি আমাকে আবার রিভাইভ দিয়ে ফেলেছে। আমি 10টা কিলের মালিক হয়ে আমি আবার কি রিভাইভ পেয়ে আমি আবারও গেমে নেমে পড়েছি। এবার হবে তাণ্ডব, দেখি এখন আরও কয়েকটা কিল করতে পারি। তো যেখানে মারামারি মানে ফাটাফাটি হচ্ছে সেখানে গিয়ে আমি আবার ল্যান্ডিং করছি। তো বড়দিদিকে গিয়ে আমি একটু সাহায্য করি। আগে আমার প্রথমে লুট করতে হবে, তাছাড়া আমি অসহায়, তাছাড়া আমাকে এনিমি মেরে দিবে এক পোকা মেরে। আচ্ছা যাই হোক, এত কথা বাদ দাও। আমি এখানে আবারও পেয়েছি সেই গান এবং ম্যাক্স 7, গানের নামটাও জানি না, জানোই তো বেশি প্রো হলে আর যেটা হয় আর কি। আচ্ছা যাক গিয়ে এখান থেকে আমি কিছু লুটফুট করে 10টা কিলের মালিক হয়ে 10টা কিলের এই বোঝা নিয়ে আমি সামনে দিয়ে এগোচ্ছি। ওখানে বর্দি মনে হয় আবার নক হয়ে মানে ইয়া হয়ে গিয়েছে, মারা গিয়েছে। তো এখানে যে কত এনিমি, কত এনিমি মেরে আমি তো কী করলাম, আমি এটা কী করলাম, আমি তো এটা ঠিক করি নাই। আল্লাহ, হাতিকে যখন একবার ঘা দেওয়া হয় তখন তো সেটাকে ছাড় দেওয়া ঠিক নয়। আচ্ছা এখান দিয়ে দেখি আমি এগারোটা কিল করতে পারি কিনা। ও মাই গড, MP40 পেয়ে গেছি। এবার তো খেলা জমে যাবে ব্রো। তো কোথায় এই দুইটা দুইটা একসাথে, এই আই পারবো না, পারবো না, ভাই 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 ভাই, sorry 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 sorry, একটু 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 একটু, এই আল্লাহ কি হলো কাজটা, ও মরলো আমিও মরলাম, প্লাস ওর টিমমেট ওকে রিভাইভও দিয়ে ফেলেছে। আমার তো টিমমেট নাই, আমাকে কে রিভাইভ দিবে ব্রো? কী কাম হলো, এই পাছা পোকা মেরে দিয়েছে। ছি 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 ছি। এখানে বর্দি দেখা যায় নক হয় নাই, বর্দিটাকে একটু পোড়ো পোড়ো লাগছে, বর্দি না জানি এখন টপকে যায়, আমি সেই ভয়ই পাচ্ছি। বর্দি কিন্তু ইচ্ছা করলে গেমটাকে জেতাতে পারে। আর মাত্র 5 জন অ্যালাইভ রয়েছে, বর্দি একাই 9টা কিল করে ফেলেছে।
বর্দি এখন কি কাজ করে আল্লাহ জানে, বর্দি না জানি এখন টপকে যায়। বর্দি এখান থেকে দেখা যায় টমেটো ছুঁড়ে মারছে, এখন দেখা যায় বর্দি টপকে না বেঁচে থাকে, নয় পাঁচটা কিল, পাঁচজন অ্যালাইভ রয়েছে বর্দিকে নিয়ে, তার মানে একটা স্কোয়াড, পুরো একটা স্কোয়াডকে বর্দি একাই খেয়ে দিতে হবে। কারণ বর্দি ঢুকে গেল রুমের ভিতরে, বর্দিকে অলরেডি আক্রমণ করা শুরু করেছে। বর্দি অত্যন্ত অত্যন্ত জোর চোখকে মানে একেবারে পুরো দম দিয়ে গেমটা খেলা জিতে গিয়েছিল, কিন্তু বর্দি টপকে গেল। তো গাইস ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। আজকে বিআর র্যাঙ্কে আমি একাই কিং হয়ে গিয়েছি, 10টা কিল একা করেছি, প্লাস বর্দি প্লাস 9টা কিল মনে হয় করে ফেলেছে, কিন্তু বর্দি শেষ পর্যন্ত স্কোয়াডটাকে খেয়ে দিতে পারলো না, বর্দি নিজেই পোকামাকড় খেয়ে টপকে গিয়েছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই ছিল, দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার এই ভিডিওর জন্য, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থেকো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
সকলকে জানাই ধন্যবাদ। See you tomorrow.
I'm starving.